ছি চেন্নাই সুপার কিংস, ছি, এটা ভাবা যায় না, এটা মানা যায় না, এটা কল্পনাও করা যায় না। চেন্নাই সুপার কিংস দুই হাজার পঁচিশ Ipl থেকে বাদ, এটা ভাবা যায়? হ্যাঁ, যে কিনা এই ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাপ্টেন, ক্রিকেট ইতিহাসের কোল্ড ক্যাপ্টেন যাকে বলা হয়। আপনি যে কোনো মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন এই পৃথিবীতে ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ঠান্ডা মাথার ক্যাপ্টেনকে, সবাই চোখ বন্ধ করে বলবে MS dhoni, Mahi ভাই। আর সেই মাহি ভাই, সেই এম এস ধোনির টিম Ipl থেকে সর্বপ্রথম বাদ। হ্যাঁ, এটা কি ভাবা যায়? আসলে ভাবতেই হবে, কিছু করার নাই, ভাবতেই হবে। শুধু একজন ক্যাপ্টেনে ম্যাচ জেতানো অসম্ভব। একটা ক্যাপ্টেন শুধু টিমের প্লেয়াররা যদি পারফরমেন্স না করে, একজন ক্যাপ্টেন কখনোই পারবে না তার ক্যাপ্টেন্সির মাধ্যমে টিমকে শিরোপা জেতাতে পারবে না। দেখেন, প্রথমত আমি মুস্তাফিজকে এখানে আনতে চাই, টিম সিলেকশনই ঠিক নাই। চেন্নাই সুপার কিংসের টিম সিলেকশন হান্ড্রেড পার্সেন্ট ঠিক নাই। আপনি দু হাজার চব্বিশ সালের Ipl যদি দেখেন, যদিও Ipl এ তারা ভালো কিছু করতে পারে না, তবে মোটামুটি যে কটা ম্যাচ খেলছে মোটামুটি ভালোই কিন্তু খেলছে। কিন্তু গত বছরের তুলনায় এই বছর কিন্তু একদম সাপ্পা। মুস্তাফিজুর রহমান আর পাতিরানা জুটি বেঁধে যে দুর্দান্ত বোলিং করছে এবং মুস্তাফিজুর রহমানের সাথে এম এস ধোনির যে একটা বন্ডিং হয়েছিল, কি দারুণ, কি দরকার ছিল মুস্তাফিজকে বাদ দেওয়ার? আপনারা একটা বার ভাবেন তো, যারা চেন্নাইয়ের সাপোর্ট করতেছেন বা এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। বিরাট কোহলি না, সরি, মুস্তাফিজুর রহমানের একটা অপরাধ, মুস্তাফিজুর রহমানের মুস্তাফিজুর রহমানকে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড Ipl থেকে নিয়ে আসে, আবার যায় আবার আসে জিম্বাবুয়ে সিরিজ খেলানোর জন্য কেন নিয়ে আসছিল? তো যাই হোক না কেন মুস্তাফিজকে ওইরকমভাবে কন্ট্রাক্ট করা দরকার ছিল বিসিবির সাথে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে, যে মুস্তাফিজকে আমরা নিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হচ্ছে তোমরা দুই দিন পর পর টুটুস ফুটুস টুটুস ফুটুস করতে পারবো না, বাটারা নিয়ে যাবো আবার দিয়ে দিবা, এরকম করতে পারবো না। তোমরা জিম্বাবুয়ের সাথে খেলা হইলে মুস্তাফিজের নৌকা। আচ্ছা যাই হোক, লোডশেডিং নো প্রবলেম। তো এটি কিন্তু মেইন ব্যাপার, মুস্তাফিজকে ছাড়া কোনোভাবেই ঠিক হয় নাই চেন্নাই সুপার কিংসের। তো এতে আমি খুবই কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি যে টুর্নামেন্টের সেরা ক্যাপ্টেন, ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাপ্টেনের টিম প্রথমে বাদ। এটা কেউ ভাবে নাই, এটা কেউ ভাবে নাই, এটা একটা দুঃস্বপ্ন বলা চলে এম এস ধোনির জন্য, একটা দুঃস্বপ্ন। ধন্যবাদ সবাইকে।